আসসালামু আলাইকুম, আমি doctor Hasna Hossain Akhi, infertility specialist ও গাইনোকোলজিস্ট। নিয়মিত চেম্বার করছি heartbeat fertility clinic, Panthapath green রোডে। আমরা যারা গাইনি প্র্যাকটিস করি, আমরা তার সবচেয়ে বেশি যে রুগীগুলো পাই সেগুলো হচ্ছে গর্ভাবস্থা বা প্রেগনেন্সি রিলেটেড। এবং এই প্রেগনেন্সির সময়টা মেয়েদের জন্য যতটাই আনন্দের ততটাই আবার কষ্টের বলা ঠিক হবে না, ততটাই আসলে সমস্যাযুক্ত বা কমপ্লিকেটেড। তো এই সময়ের মধ্যে প্রথম তিন মাসটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ এই সময় বাচ্চার গঠনগত আকৃতি তৈরি হয়, এই সময়টা বাচ্চা জরায়ুতে বসে এবং মা তার শারীরিক পরিবর্তনগুলো খুব তাড়াতাড়ি বুঝতে পারে। তো খাওয়া দাওয়াটা প্রথম তিন মাসে এই জন্য গুরুত্বপূর্ণ, কারণ প্রথম তিন মাসে অনেকেরই প্রচুর ভমিটিং টেন্ডেন্সি থাকে, খাবারে অরুচি থাকে, বমির জন্য অনেক সময় পেশেন্টরা খেতে পারে না এবং খাওয়ার প্রতি একটা অনীহা তৈরি হয়। তো আমরা আসলে প্রথম তিন মাসে খাওয়া দাওয়া নিয়ে তেমন কোনো রেস্ট্রিকশন দিই না, রুগী যেটা পছন্দ করে সেগুলোই খেতে পারবে। তারপরও যেটা বলি, কম তেল ঝাল মশলাযুক্ত খাবার খেতে এবং হাই প্রোটিন এবং হাই ক্যালোরি ডায়েট যুক্ত খাবার খেতে। এর মধ্যে আমরা মুরগির স্যুপ, মুরগি, দেন হচ্ছে ডিম, এইগুলোকে উৎসাহিত করি, বাদাম, খেজুর, কিশমিশ এগুলো খেতে বলি, সব ধরনের ফল খেতে বলি, সবজি খেতে বলি, বাটার, ঘি এগুলোকে খেতে বলি। যেগুলো নিষেধ করি তার মধ্যে হচ্ছে পেঁপে, আনারস, করলা এবং বাইরের খাবার। বাইরের খাবারের মধ্যে যেমন চটপটি, ফুচকা, দেন হচ্ছে সিঙ্গারা, আইসক্রিম, এই খাবারগুলো নিষেধ করি। সাথে অনেক সময় বিরিয়ানি, তেহারি, বাইরের বিরিয়ানি, তেহারি এই খাবারগুলোকে আমরা ইনহিবিট করি এই জন্য যে এগুলো খেলে অনেক সময় ফুড পয়জনিং হয়, বমি হয়, ডায়রিয়া হয় এবং অনেক ধরনের অসুবিধা হয় এবং এর ফলশ্রুতিতে অনেক সময় অ্যাবর্শনের ঝুঁকি থাকে। এই জন্য বাইরের তৈরি খাবারগুলোকে আমরা অনুৎসাহিত করি। তবে ঘরে এসে যে খাবারগুলো তৈরি করে সেগুলো খেতে পারবে এবং অবশ্যই তা মানে তেল, ঝাল, মশলা, স্পাইস এগুলো কম দিয়ে সহজপাচ্য খেতে পারবে। আর এখন যেহেতু একটা গরমের সিজন চলছে, আমরা পানিটার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিব। প্রচুর পরিমাণে পানি খেতে হবে যাতে সে ওয়েল হাইড্রেট থাকে, কোনো ক্রমেই যেন হাঁপিয়ে না যায়। ডিহাইড্রেশনের জন্য অনেক সময় দেখা যায় অনেকে মূর্ছা যায়, হিট স্ট্রোকের জন্য মূর্ছা যায়। সে মানে পানি একটু পরপরই খেতে হবে। শুধু পানি খেতে ভালো না লাগলে সে ওরসালাইন দিয়ে খেতে পারে, গ্লুকোজ দিয়ে খেতে পারে, লেবুর শরবত করে খেতে পারে, যে কোনো ফলের জুস করে খেতে পারে, বাট পানিটা তাকে বেশি খেতে হবে এবং ফাইবারযুক্ত খাবার বেশি খেতে হবে যাতে করে তার কনস্টিপেশন রিলেটেড বা অ্যাসিডিটি রিলেটেড সমস্যাগুলো দেখা না দেয়। যদি কনস্টিপেশন বা পায়খানা কষা এরকম হয়, সেক্ষেত্রে ইসবগুলোর ভুসি, তোকমা এগুলো তার খাবার তালিকায় রাখতে পারে। তারপরে যদি উপশম না হয় সেক্ষেত্রে অবশ্যই সে একজন ডক্টরের শরণাপন্ন হবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, হার্টবিটের সাথে থাকবেন, হেলথ সিগন্যালের সাথে থাকবেন। ধন্যবাদ।